আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা দেখো কত লিচু ধরছে। এখন আমি রান্নাঘরে চলে যাব, দেখি আমার মেয়ে কি রান্না করতেছে, সেটাই সবাইকে দেখাবো। তাহলে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও।
এই হচ্ছে খাসির মাংস আর এই হচ্ছে গরুর মাংস। আমি খাসির মাংসটা আগে রেডি করে নিচ্ছি, এখন খাসির মাংসটা বসিয়ে দিব। আদা বাটা দিয়ে দিব। এখন সর্ষের তেল দিয়ে মাংসটা সুন্দর করে মাখিয়ে নেব। এই যে এলাচির মুখগুলো একটু ছিঁড়ে দিলাম। এই যে বন্ধুরা, এইভাবে মাংসগুলো আমি সুন্দর করে সব মশলা দিয়ে মাখিয়ে নিলাম। এখন সরিষার তেল দিয়ে দিল, এলাচি আর দারচিনি দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। আজকে আমার মেয়ে রান্না করব খাসির মাংস, গরুর মাংস। এই বাগার উঠাবে, জিরে দিয়ে দিল, পেঁয়াজ, এলাচি, দারচিনি আর জিরে দিয়ে বাগার উঠিয়ে নিব। এই বাগারটা বাইটা পরে দিয়ে দিব। এই বাগারটা ভাজা হয়ে গেলে এখন নামিয়ে নিব। এখন পেঁয়াজ দিয়ে দিলাম, এখন মাংসটা দিয়ে দিলাম। হ্যাঁ, এখন খাসির মাংস, মাংসটা দেওয়া হয়ে গেলে এখন ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা, খাসির মাংসটা হয়ে গেল, এখন বাগার বাটাটা দিয়ে নামিয়ে নেব। এই যে এখন খাসির মাংসটা নামিয়ে নিল, এখন আবার গরুর মাংস বসিয়ে দেব। এই যে এখন গরুর মাংসটা রান্না করে নিব, সব মশলাগুলো দিয়ে দিব।
গরুর মাংস দেওয়া হচ্ছে কতটুকু মরিচ দেবো? দাও দাও, লাগবো ওটুকু। সরিষার তেল দিয়ে মাংসটা সুন্দর করে মাখিয়ে নেব। এলাচিগুলো ফাটিয়ে দিল, পেঁয়াজ দিয়ে দাও। সব মশলাগুলো দেওয়া হয়ে গেল, এখন মাংসটা সুন্দর করে মাখিয়ে নিব। এই যে মাখানো হয়ে গেল। এখন মাংস রান্নার জন্য সরিষার তেল দিয়ে দিছে করে। এখন কিছু আস্ত জিরে দিয়ে দিল। এখন এলাচি আর দারচিনি, এখন মাংসগুলো দিয়ে দিব। সবটুক ডাইলা দিয়ে দাও। এখন সুন্দর করে কষিয়ে নিব। গরুর মাংস সবাই জানে একটু দেরি হইব। এই যে মাংসটা হয়ে গেল, এখন ওই বাগার বাটাটা দিয়ে নামিয়ে নিব। যাই মাংস এখন ঘরে নিয়ে যাই। পোলাও রান্নার জন্য তেল দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম, এলাচি দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম বেরেস্তা উঠানোর জন্য। তেল লাগবে না। এই যে বেরেস্তাটা ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেব। বেরেস্তাটা উঠিয়ে নিলাম, এখন চাউল দিয়ে দিই, লবণ দিয়ে দিলাম। এখন চাউলটা আমি ভালো করে কষিয়ে নিব। এই যে চাউল এইভাবে কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দিব। গরম পানি করে রাখলাম, সামান্য একটু আদা বাটা দিয়ে দিলাম। এই যে পোলাওটা হয়ে গেল, পোলাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন আমি যে বেরেস্তাগুলো উপর দিয়ে দিব। বন্ধুরা, আমার পোলাও রেডি, এখন আমি নিয়ে যাব, সবাই খাইতে দেবো।
বন্ধুরা, এই যে খাসির মাংস, গরুর মাংস আমার মেয়ে রান্না করলো, আমি সব কিছু ঘরে নিয়ে আসলাম। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।